আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। চলো আজকে আমরা সরফ কোর্সের তৃতীয় নম্বর ক্লাস শুরু করি। তার আগে তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা রয়েছে, সেটি হচ্ছে যে আমাদের ক্লাসগুলো একটু বড় হবে, এখন থেকে একটু বড় হবে, এই ক্ষেত্রে পড়া একটু বেশি হবে। তো আমাদের সরফ কোর্সের ক্লাসগুলো সপ্তাহে একদিন হবে, সেই দিনটি হচ্ছে বৃহস্পতিবার ঠিক রাত্রি নয়টায় আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ হবে ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা ইনশাআল্লাহ, তাহলে তোমাদের কাছে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। চলো আমরা শুরু করি সরফ ক্লাস তিন। আমাদের তোমাদেরকে শুরুতে বলে নিই যে হতাশ হওয়া যাবে না, বুঝতে পেরেছ? হতাশ হওয়া যাবে না, সবার থেকে তোমাকে আলাদা হইতে হবে, তোমাকে একটু চেষ্টা করতে হবে। তুমি যদি সবার থেকে আলাদা হতে পারো তাহলে তুমি জীবনে সফল হতে পারবা ইনশাআল্লাহ। ধৈর্য হারা হওয়া যাবে না, একটু মনোযোগ দিতে হবে। পরিশ্রম যারা বেশি করবে, যারা পরিশ্রম করে তারাই জীবনে সফল হয়। এজন্য সময়টাকে একটু কাজে লাগাও, একটু সময় দাও, তাহলে ইনশাআল্লাহ জীবনে আমরা ভালো কিছু করতে পারবো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আল ফিআলুল মুজারি। এটি একটি গুরুত্বপূর্ণ টপিক। তার আগে তোমাদেরকে আমি বলে নেই যে তোমরা মাত্র দুইটা বাহাস মুখস্থ করবা, একটা হচ্ছে আল ফিআলুল মাজি আর একটা হচ্ছে আল ফিআলুল মুজারি। এই দুইটা বাহাস যে ব্যক্তি মুখস্থ করতে পারবে সে সরফের সব গরদানি পারবে, তার কোনো গরদানি মুখস্থ করতে হবে না যদি মাজি এবং মুজারে ভালোভাবে মুখস্থ করতে পারে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা মাজি এবং মুজারে এই দুইটা বাহাস খুব ভালো করে মুখস্থ করবা এবং তোমরা একজন আরেকজনকে জিজ্ঞাসা করবা যে এইটা কোন সিগা, ওইটা কোন সিগা, এটা তোমাদের এটা তোমাদের জিজ্ঞাসা করতে হবে। যত বেশি চর্চা করবা, যত বেশি আলোচনা করবা, তোমার অন্তরে গেঁথে যাবে এবং তুমি বুঝতে পারবা যে কোনটা কোন সিগা, তোমার জন্য কোনো অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? এই জন্য আমি কি বললাম, বারবার তোমাকে গদ্দান দিতে হবে, তাহলে তুমি একটা জিনিস ভালোভাবে বুঝতে পারবে। এখন মাজদার থেকে মাজি তৈরি হয় এবং এই মাজি থেকেই মুজারে তৈরি হয় এবং এই মুজারে থেকে বাকি যত বহাস আছে সব বহাস তৈরি হয়। তাহলে আমাদের মাজি এবং মুজারে এটা কত গুরুত্বপূর্ণ। এই দুইটা যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের মিজান নিয়ে কোনো চিন্তাই থাকবে না, বুঝতে পেরেছ? তাহলে খেয়াল করো এখন আল ফিআলুল মুজারে।
প্রথমে আমরা এর পরিচয় এবং গঠন জানবো ইনশাআল্লাহ। দেখো আমরা এর পরিচয় এবং গঠন, মুজারের সংজ্ঞা দেখো, যে ফেয়াল বর্তমান ও ভবিষ্যৎকালে অর্থ প্রকাশ করে তাকে আল ফেআলুল মুজারি বলে। মানে যে ফেলটা বর্তমান এবং ভবিষ্যৎ দুইটার অর্থ প্রকাশ করবে, বর্তমানে পাওয়া যায় ভবিষ্যতে পাওয়া যায়, মানে যেই ফেলটা তুমি দুইটা অর্থই নিতে পারবা, যখন যেটা তোমার প্রয়োজন হবে তখন তুমি সেটা নিবা। এটা হচ্ছে ফেলে মুজারে। যেমন ধরো ইয়ানসুরু, সে সাহায্য করতেছে বা করবে, তাহলে করতেছে মানে বর্তমান চলমান, এটা বর্তমান, আর বা করবে, সে ভবিষ্যতে করবে। এই যে তাহলে একটা সিগা থেকে তুমি কয়টা অর্থ নিতে পারবা? দুইটা অর্থই নিতে পারবা, বুঝতে পেরেছ? তাহলে এখন দেখো গঠন প্রণালী, এই মুজারের গঠন প্রণালী আমরা মুজারে বানাবো কিভাবে? মুজারে বানাতে হলে আমাদের ফেয়ালে মাজি থেকেই মুজারে বানাতে হবে। তোমার ব্রেইনে এইটা আগে প্রবেশ করাও যে মাজি থেকেই মুজারে বানাতে হয়, মাজি থেকেই মুজারে বানাতে হবে। তাহলে এখানে খেয়াল করো যে এক নাম্বার, মাজির শুরুতে মুজারের আলামত বৃদ্ধি করতে হবে। মাজির শুরুতে মুজারে কি বৃদ্ধি করতে হবে বলো? আলামত। আলামত কয়টি? চারটি, আলিফ, তা, ইয়া, নুন, এর সমষ্টি আতাইনা। তাহলে আতাইনা থেকে মানে আলিফ, তা, ইয়া, নুন এর যে কোনো একটি আলামত মাজির শুরুতে তোমাকে কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। এক নাম্বার, মাজির শুরুতে মুজারের আলামত বৃদ্ধি করতে হবে। দুই নাম্বার, মাজির ফা কালেমা সাকিন করতে হবে। মাজির ফা কালেমা কি করতে হবে? সাকিন করতে হবে। তাহলে প্রথমে মাজির শুরুতে আমরা মুজারের আলামত বৃদ্ধি করব। দুই নাম্বার হচ্ছে মাজির ফা কালেমা সাকিন করতে হবে। তিন নাম্বার, আইন কালেমায় নিয়ম অনুযায়ী কখনো জবর, কখনো জের এবং কখনো পেশ দিতে হবে। মানে আইন কালেমায় তোমাদের বাব অনুযায়ী হবে, বুঝতে পেরেছ? কখনো জবর, কখনো জের, কখনো পেশ, এটা হচ্ছে বাব অনুযায়ী হবে। চার নাম্বার, পাঁচটি সিগার শেষে পেশ দিতে হবে, পাঁচ সিগার শেষে পেশ দিতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে যে সাত সিগার শেষে নুনে আরবি যোগ করতে হবে, তাহলেই মুজারের সিগা গঠিত হয়ে যাবে। দেখো তোমরা এখন মনে মনে ভাবতেছো যে আসলে পাঁচ সিগার শেষে পেশ দিতে হবে, কোন কোন সিগা আমরা পেশ দিব, এবং সাত সিগার শেষে নুনে আরবি যোগ করতে হবে, কোন কোন সিগার শেষে আমরা নুনে আরবি দিব। আবার অনেক ভাবতেছো যে আলিফ তা ইয়া নুন কোন সিগার শুরুতে কোনটা আমরা বৃদ্ধি করব, এগুলো নিয়ে আমরা এখন বিস্তারিত তোমাদেরকে বলবো। এখানে একটা জিনিস আমরা একটু দেখে নেই, নিয়ম অনুযায়ী আমরা একটু সিগা প্র্যাকটিস করি। দেখো আমরা যে বানানোর নিয়মটা পড়লাম এইটা অনুযায়ী আমরা একটা সিগা বানিয়ে দেখাই তোমাদেরকে। এখানে খেয়াল করো, ফা আইন লাম ফা আল। আচ্ছা এটা বলো তো এটা কোন সিগা? আমি আশা করি যে তুমি পারো, কারণ আমাদের প্রথম দুইটা ক্লাস তুমি অবশ্যই দেখেছো। তাহলে ফা আলা এটা হচ্ছে মাজি, মাজি সিগা। তাহলে এখানে আমাদের কি প্রথমে কি বৃদ্ধি করতে হবে? শুরুতে মুজার আলামত, ধরো আমরা ইয়ে বৃদ্ধি করলাম, এখানে আমরা ইয়া বৃদ্ধি করব। এখানে এখন দেখো এ ফা কালেমা আছে না, এই যে ফা, এটা আমরা সাকিন করলাম, তাহলে এফ। আইন কালেমা আমরা বাব অনুযায়ী ধরো আমরা জবর দিলাম, নিয়ম অনুযায়ী জবর, আর লাম কালেমা আমরা ধরো পেশ দিলাম, তাহলে কি হলো এফ আলু, তাহলে কি হলো বলো এফ আলু। বুঝতে পেরেছ? তুমি এরকম প্র্যাকটিস করো না, তুমি একটা খাতা নাও, এখানে মাঝির একটা সিগা লেখো, লেখার পরে তুমি ওই মাঝের শুরুতে একটা আলামত বৃদ্ধি করো, আলামত বৃদ্ধি করে ফা কালেমা সাকিন করো। আইন কালেমায় বাব অনুযায়ী তো এখন দিতে পারবা না, যে কোনো একটা হরফ তুমি দিয়ে দাও, জবর অথবা পেশ অথবা জের দিয়ে দাও, এরপর লাম কালেমায় তুমি পেশ দিয়ে দাও, তাহলে আশা করি যে তুমি মুজারের সিগা বানাইতে পারবা। এখন খেয়াল করো মুজারের আলামত চারটি, মুজারের আলামত কয়টি? চারটি। দেখো এক নম্বর আলামত কি? আলিফ, দুই নম্বর আলামত তা, তিন নম্বর আলামত ইয়া, চার নম্বর আলামত নুন। এটার সমষ্টি একত্রে বলা হয় আতাইনা, আলিফ তা ইয়া নুন, আতাইনা। এখানে খেয়াল করো আরেকটু যে আলিফ হবে এক জায়গায়, আলিফ কয় জায়গায়? আলিফ কয় জায়গায়? আলিফ হবে এক জায়গায়, তা হবে আট জায়গায়, ইয়া হবে চার জায়গায়, নুন হবে এক জায়গায়। বুঝতে পেরেছ? তাহলে আলিফ হবে এক জায়গায়, তা হবে আট জায়গায়, ইয়া হবে চার জায়গায়, নুন হবে এক জায়গায়। তোমরা একটু সিগাগুলো দেখে নাও আমাদের, এরপর আমরা বুঝাই দিচ্ছি এই বিষয়গুলো। দেখো সিগাগুলো দেখে নাও। এই প্রথম ছয়টা হচ্ছে আমরা গায়েবের সিগা লিখেছি এখানে। দেখো দেখো এফ আলু, এফ আলানে, এফ আলুনা, তাফ আলু, তাফ আলানে, এফ আলনা। এরপরে দেখো তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা। তাহলে আমাদের এখানে যে ছয়টা গেল এটা হচ্ছে হাদরের। এরপরে দেখো আফ আলু, নাফ আলু, এটা হচ্ছে মুতাকাল্লিমের। দেখো তোমরা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের। এখন তোমরা খেয়াল করো এখানে একটা বিষয় যে ইয়া কোথায় কোথায় হবে। আমি যে বললাম ইয়া হবে চার জায়গায়, দেখো ইয়া হবে চার জায়গায়। একটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব এফ আলু, তাসনিয়া মুজাক্কার গায়েব এফ আলানে, জমা মুজাক্কার গায়েব এফ আলুনা, একটা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব এফ আলনা। সহজে মনে রাখা একটা টেকনিক তোমাকে বলে দিই যে তাহলে ইয়া যে হবে এটা কিন্তু গায়েবের মধ্যেই হবে, গায়েবের প্রথম তিন সিগা এবং গায়েবের শেষের এক সিগা। তাহলে এক দুই তিন ছয় নাম্বার, এক দুই তিন ছয়, ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, একটা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব। শোনো তুমি আবার হতাশ হও না, তুমি ভাবতেছো এতগুলো কীভাবে মুখস্থ করবো, আমারও কিন্তু মুখস্থ নাই।
আমি কীভাবে মুখস্থ করেছি? এই সিগাগুলো খুব গদ্দান দিয়েছি, বারবার গদ্দান দিয়েছি, বারবার পড়েছি, পড়ার কারণে এখন এই বিষয়গুলো আমার অটোমেটিক মুখস্থ। আমি বুঝেছি বিষয়গুলো, মুখস্থ করেছি, এই বিষয়গুলো আমার মুখস্থ করার প্রয়োজন হয়নি, কিন্তু আমি তোমাদের সুবিধার্থে এখানে লিখে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো এবং তোমরাও সিগাগুলো মুখস্থ করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা যে কোনটা কোন সিগা খেয়াল করে পড়বা, তাহলে তোমরাও তোমাদেরও এই বিষয়গুলো মুখস্থ করার প্রয়োজন হবে না আশা করি ইনশাআল্লাহ। এরপরে দেখো তা হবে আট জায়গায়, তা আট জায়গায় কি কি? ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এটা হচ্ছে তাসনিয়া মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তাফআলু তাফআলান। তাহলে তা হবে যে আট জায়গায়, প্রথম দুইটা কি ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব। এরপরে এবং হাজিরের ছয় সিগার শুরুতে তা হবে, তো এটা মুখস্থ করার দরকার নেই। তো হাজির যে ছয় সিগা আছে এই ছয় সিগা ছয়টাতে কি হবে? তা হবে। আর ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, এই দুইয়ের শুরুতে তা হবে, তাহলে মোট আট জায়গা হয়ে গেল, বুঝতে পেরেছো? এরপরে খেয়াল করো আলিফ হবে এক জায়গায়, আলিফ হবে এক জায়গায়, সেটা কি ওয়াহিদ মুতাকাল্লিম আফআলু, ওয়াহিদ মুতাকাল্লিম আফআলু। এরপরে নুন হবে এক জায়গায়, জামা মুতাকাল্লিম, সেটা হচ্ছে নাফআলু। এখন ধরো আমাদের বিষয়গুলো তোমাদের ধরো লেখার মাধ্যমে বুঝে আসে নাই, তাই এখন আমি কি করেছি তোমাদের জন্য দেখো একটা ছক এঁকেছি, ছক এনেছি। দেখো এখানে ইয়া হবে চার জায়গায়, কোন কোন চার জায়গায় এখানে দেখো এই যে এফ আলু, এফ আলানে, এফ আলুনা, এবং লাস্টেরটা দেখো এফ আলনা, লাল কালার দিয়ে যে দাগ দিয়ে দিয়েছি এগুলো হচ্ছে তোমার ইয়া হবে, কি হবে? ইয়া হবে। আর যেগুলো নীল কালার দিয়ে দাগ দিয়েছি তাফ আলু, তাফ আলানে, এর তারপর তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা, এই যে নীল কালার দিয়ে দাগ দিয়েছি এগুলোতে কি হবে? তা হবে, তা আট জায়গা আমাদের চলে গেল। এরপরে দেখো আলিফ হবে এক জায়গায়, সেটা হচ্ছে আফ আলু, আর নুন হবে এক জায়গায়, সেটা কি নাফ আলু, বুঝতে পেরেছ? তাহলে আমাদের এই সবটা দ্বারা আমরা মনে রাখতে পারবো যে পাঁচ সিগায় পাঁচ সিগায় পেশ হবে। দেখো খেয়াল করো ওয়াহিদ মুযাক্কার গায়েব, একটা হচ্ছে হাজির লিখে রাখছে, মানে হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গায়েব এবং ওয়াহিদ মুযাক্কার হাজির। আচ্ছা এটা আমরা আলাদা করেই লিখে দিই, তাছাড়া তোমরা আবার প্যাচে পড়বা, পরে আবার বল পরে আবার বলবা যে ভাই কি লেখলো এটা তো বুঝতে পারলাম না। দেখো এবার খেয়াল করো এখন পাঁচটা হয়েছে। তাহলে ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার, এখানে একটু ওয়েট, ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। এই পাঁচ সিগার শেষে কি হবে? পেশ হবে। এরপরে দেখো সাত সিগার শেষে নুনে আরবি যুক্ত হবে। সাত সিগার শেষে নুনে আরবি যুক্ত হবে। দেখো চার তাসনিয়া, চার তাসনিয়া, তাসনিয়া মোটা আছে কয়টা? চারটা। ওই চারটার শেষে নুনে আরবি যুক্ত হবে। দুই জমা মানে হচ্ছে জমা মুযাক্কার গায়েব ও হাজির, এটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস হাজির। এটাও আমরা আলাদা করে লিখে দেই, নতুবা তোমরা প্যাচে পড়বা। জমা, তাহলে জমা মুযাক্কার হাজির, ওয়াহিদ মুয়ান্নাস হাজির। বাকি তিন সে কি কি? ওয়াহিদ মুযাক্কার গায়েব, জমা মুযাক্কার হাজির, একটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস হাজির। এই সাত সিগের শেষে নুনে আরবি যুক্ত হবে। এরপরে আমাদের আরও একটু ক্লিয়ার হওয়ার জন্য আমরা একটু শখ দেখব। দেখো দেখো যে সিগাগুলোর শেষে পেশ হবে এই সিগাগুলো আমি হলুদ দাগ দিয়ে রাখছি। দেখো এই যে খেয়াল করো, এখানে আমি হলুদ দাগ দিয়ে রাখছি। তাহলে এফ আলু ওয়াহিদ মুযাক্কার গায়েব, এরপরে তাফআলু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এখানে তাফআলু। এরপরে দেখো তাফআলু ওয়াহিদ মুযাক্কার হাজির। এরপরে খেয়াল করো ওয়াহিদ মুতাকাল্লিম জমা মুতাকাল্লিম, এই শেষে কি হয়েছে? পেশ হয়েছে। এরপরে তোমরা শেষের গুলোতে খেয়াল করো, যেগুলোতে আমরা কিছুটা কমলা কালার দিয়েছি সেগুলোতে নুনে আরবি যুক্ত হবে। দেখো এটা হচ্ছে তাসনিয়া মুযাক্কার গায়েব ইয়াফআলানে, জমা মুযাক্কার গায়েব ইয়াফআলুনা। এরপরে খেয়াল করো তাসনিয়া মুয়ান্নাস গায়েব। এরপরে খেয়াল করো তাফআলানে তাসনিয়া মুযাক্কার হাজির, জা মুযাক্কার হাজির তাফআলুনা। এরপরে ওয়াহিদ মুয়ান্নাস হাজির, এখানে কি হবে? ওয়াহিদ মুয়ান্নাস হাজিরও নুনে আরবি যুক্ত হবে। এরপরে তাসনিয়া মুয়ান্নাস হাজিরও নুনে আরবি যুক্ত হবে। এরপর তোমরা দেখো একটা তারার মধ্যে দেখতে পাচ্ছ, খেয়াল করেছো কি? তো এখানে কেন দিয়েছি? এই যে আফআলনা আর তাফআলনা, এই দুইটার নুন সবসময় একই রকম থাকবে। কি রকম থাকবে? যেমন তোমরা দেখতে পারতেছো এমনই থাকবে, বুঝতে পেরেছো? এরপর তোমরা একটু গরদানটা খেয়াল করো আমাদের। আল ফিআলুল মুযারিউল মুসবাতুল মা'রুফ, আল ফিআলুল মুযারিউল মুসবাতুল মা'রুফ। এখন এখানে আমি মুসবাত লিখে রেখেছি। আচ্ছা, এখানে তোমাদেরকে আমি দ্বিতীয় ক্লাসে বলেছিলাম যে মাজি বা মুজারিটা চার প্রকার। একটা হচ্ছে মুসবাত মা'রুফ, একটা আর একটা হচ্ছে মুসবাত মাজহুল, একটা হচ্ছে মুনফি মা'রুফ, আর একটা হচ্ছে মুনফি মাজহুল। তেমনি আমাদের মুজারি এরকম চার প্রকার। তাহলে আমি এখানে আল ফিআলুল মুজারিউল মুসবাতুল মা'রুফ, মানে এটার আবার কি আছে তাইলে? মাজহুল আছে। কিন্তু এখন তোমাকে বুঝতে হবে যে আমরা যে নিয়মটা পড়েছি তোমাদের কিছুক্ষণ আগে যে নিয়মটা শিখাইলাম এটা কিন্তু আমাদের মুসবাত মারুম বানানোর নিয়ম। দেখো আমাদের গদ্দানটা এক নজরে খেয়াল করো, এটা তোমার পড়া, তুমি বারবার গদ্দান দিবা, বারবার সব সময় গদ্দান দিবা এবং এইটা তুমি ক্লিয়ার করে ফেলবা, বুঝতে পেরেছো? তাহলে এফআলু এফআলানি এফআলুনা তাফআলু তাফআলানি এফআলনা তাফআলু তাফআলানি তাফআলুনা তাফআলিনা তাফআলানা তাফআলনা আফআলু নাফআল, এভাবে তুমি আগে দেখে নিয়ে গদ্দান দাও, এরপর ছয়টা ছয়টা করে মুখস্থ করো। প্রথমে ছয়টা, এরপর ছয়টা, এরপরে দুইটা, এভাবে তোমরা কি করো মুখস্থ করো। এরপরে অর্থ খেয়াল করো। এফআলু সে করতেছে, করবে, করে, একজন পুরুষ। এফআলানে, এখানে একটু আমরা মিস্টেক করেছি, এফ এফ আলা এফ আলানে, তাহলে তারা করতেছে বা করবে, করে, দুজন পুরুষ। করতেছে মানে বর্তমান, করবে মানে কি ভবিষ্যৎ, করে মানে কি বর্তমানই বুঝাইতেছে আর কি। করতেছে বা করে তুমি যেটাই দাও সমস্যা নেই। এই করতেছে আর করে এই দুইটা বর্তমান বোঝায়, আর করবে এটা ভবিষ্যৎ বোঝায়। এফ আলুনা তারা করতেছে বা করবে বা করে অনেক পুরুষ, মানে দুইয়ের অধিক, মানে তিন থেকে শুরু করে উপরে যা আছে সব জমা। এরপরে খেয়াল করো তাফআলু সে করতেছে বা করবে বা করে একজন মহিলা, তাফআলু যেহেতু এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। এরপর তাফআলানে তারা করতেছে বা করবে করে দুইজন মহিলা। এরপর এফআলনা তারা করতেছে বা করবে করে অনেক মহিলা। এরপর তাফআলু তুমি করতেছো বা করবে বা করো একজন পুরুষ। তাফআলানে এগুলো কিন্তু হাজারে শুরু হয়েছে। তাফআলানে তোমরা করতেছো বা করবে বা করো দুইজন পুরুষ। তাফআলুনা তোমরা করতেছো বা করবে করো অনেক পুরুষ। এরপরে দেখো ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। তাফআলিনা তুমি করতেছো বা করবে বা করো একজন মহিলা। তাফআলানে তোমরা করতেছো বা করবে করো। তাফআলনা এখানে আমরা এখানে আমরা একটু এখানে ভুল দেখাচ্ছে। তাফআলনা তোমরা করতেছো বা করবে বা করো অনেক মহিলা। তাফআলনা যেহেতু জা মুয়ান্নাস হাজির সিগা। আফআলু আমি করতেছি বা করব বা করি। নাফআলু আমরা করতেছি বা করব বা করি। আশা করি তোমরা সিগাগুলো অর্থ বুঝতে পেরেছ। এরপরে তোমরা খেয়াল করো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লিখে রেখেছি, ফেলে মুজারে বাহাস সমূহ মোট হচ্ছে বারোটি। ফেলে মুজারে বাহাস কয়টি হবে? বারোটি। তার মধ্যে আমরা আজকে মাত্র চারটি শিখলাম। মুনফিটা এখনো শিখাইনি, সামনে আমরা শিখাবো, মাজহুলটাও শিখাবো। এখানে খেয়াল করো, দেখো প্রথমে আল ফিআলুল মুজারিল মুসবাতুল মারুফ, আমরা তো এতক্ষণ ফিআল মুজারি মুসবাতুল মারুফই পড়লাম। এরপরে কি আছে? আল ফিআলুল মুজারিল মুসবাতুল মাজহুল, মানে এই মারুফের শুধু মাজহুল করলে হয়ে যাবে। এরপরে খেয়াল করো আল ফিআলুল মুজারিউল মানফিউল মারুফ, তাহলে এই যে মুনফি আছে না, মানে না বোধক, মানে হ্যাঁ বোধকের শুরুতে যদি আমরা লা বৃদ্ধি করি, শুধু লা, তাহলে আমাদের মুনফি তৈরি হয়ে যাবে। মানে মারুফের শুরুতে করলে মারুফ, আর আমরা যদি মাজহুলের শুরুতে লা বৃদ্ধি করি তাহলে এটা মুনফি মাজহুল হয়ে যাবে। এই বানান নিয়মগুলো আমরা সামনে একটু শিখবো। এরপরে খেয়াল করো, আল ফি'লুল মুযারিউল মানফিউল মুআক্কাদু মিলানিল মারুফ। তাহলে এরপরে দেখো আমি বলি নফি তাকিদ বালান, এরপর একটা এরপর একটা হচ্ছে নফি তাকিদ মালান মাজহুল, নফি তাকিদ বালাম, এরপর হচ্ছে নফি তাকিদ মালাম মাজহুল, এরপরে হচ্ছে মুআক্কাদ বিল লামি ওয়ান নুন সকিলা। এগারো নম্বরটা খেয়াল করো, মুআক্কাদ বিল লামি ওয়ান নুনিল খফিফা, এরপরে এটা হচ্ছে মাজহুল। এই এই বিষয়গুলো আমরা পরে পড়বো, এখন শুধু বলে রাখলাম। এখানে তো একটু আরবি দিয়ে বড় করে লেখা আছে, আমি কিন্তু তোমাদেরকে সংক্ষিপ্তভাবে বলেছি, বুঝতে পেরেছ? তাহলে আমরা আজকে চারটা শিখবো, এক দুই তিন চার, বুঝতে পেরেছো? তার মধ্যে কিন্তু আমরা প্রায় একটা শিখে ফেলেছি। এখন খেয়াল করো, আল ফি'লুল মুযারিউল মুসবাতুল মাজহুল, আমরা কিন্তু এতক্ষণ মুসবাত দিয়ে মারুফ শিখছি, এবার আমরা মাজহুল বানানোর নিয়ম দেখবো। দেখো মাত্র তিনটা নিয়ম মনে রাখবা, তাহলে মাজহুল বানাইতে পারবা। এক নম্বর কি, মুজারে আলামতকে পেশ দিতে হবে। তাহলে মুজারে যে সিগেটা আছে আমার এফ আলু, এখানে আলামতকে কি দিতে হবে? পেশ, তাহলে কি হলো ইফ আলু। এরপর আইন কালেমা আছে না, আইন কালেমা জবর দিতে হবে, জেদ থাক অথবা পেশ থাক, কিন্তু আইন কালেমা কি কি দিবা? জবর দিবা। তাহলে ইউফ আ। এরপর লাম কালেমাকে যেমন আছে তেমনই রেখে দিতে হবে। মানে হচ্ছে যে যদি লাম কালেমায় পেশ থাকে পেশি রেখে দিবা, যদি জের থাকে জেরই রেখে দিবা, যদি জবর থাকে জবরই রেখে দিবা। লাম কালেমা যেমন আছে তেমনই থাকবে মাজহুলের ক্ষেত্রে। আর আইন কালেমা কি দিবা? জবর দিবা। তাহলে কি হবে? ইউফ আলু। বুঝতে পেরেছ? আলামত যেহেতু আমরা পেশ দিতে হবে, আমরা পেশ দিলাম। আইন কালেমায় কি দিলাম? জবর দিতে হবে, জবর দিয়েছি। এরপর লাম কালেমায় যেমন আছে তেমন রেখে দেন, তাহলে ইফ আলু। দেখো অর্থ কীরকম হবে? তাকে করা হচ্ছে বা হবে বা হয় একজন পুরুষ। শোনো, যেহেতু এখানে মাজহুল মানে হচ্ছে যার ফাইল জানা নেই, কাজটা কে করলো এইটা জানা নেই। মারুফ মানে তো জানা আছে, আর মাজহুল মানে যার ফাইল জানা নেই। তো এখানে ইফ আলু তাকে করা হচ্ছে বা হবে বা হয়, কে করছে, কার উপর কাজটা করতেছে এটা কিন্তু দেওয়া নেই। বুঝতে পেরেছ? ইফ আলানে তাদেরকে করা হচ্ছে বা হবে বা হয় দুজন পুরুষ। ইফ আলুনা তাদেরকে করা হচ্ছে বা হবে বা হয় অনেক পুরুষ। তুফ তুফ আলু তাকে করা হচ্ছে বা হবে বা হয় একজন পুরুষ। তুফ আলানে তাদেরকে করা হচ্ছে বা হবে বা হয় দুইজন মহিলা।
দুজন মহিলা। এরপরে ইফআলনা, এখানে কি হবে? ইফআলনা, তাদেরকে করা হচ্ছে বা হবে বা হয় অনেক মহিলা। তুফআলু, তোমাকে করা হচ্ছে বা হবে বা হয় একজন পুরুষ। তুফআলানে, তোমাদেরকে করা হচ্ছে বা হবে দুজন পুরুষ। এরপরে তুফআলুনা, তোমাদেরকে করা হচ্ছে বা হবে বা হয় একজন পুরুষ। তুফআলিনা, তোমাকে করা হচ্ছে বা হবে বা হয় একজন মহিলা। তুফআলানে, তোমাদেরকে করা হচ্ছে বা হবে দুজন মহিলা। তুফআলনা, তোমাদেরকে করা হচ্ছে বা হবে অনেক মহিলা। এরপর উফআলু, আমাকে করা হচ্ছে বা হবে বা হয় একজন পুরুষ। নুফআলু, আমাদেরকে করা হচ্ছে বা হবে বা হয় অনেক পুরুষ বা মহিলা। বুঝছো? এখানে দেয়নি কারণ এখানে পুরুষও হতে পারে মহিলাও হতে পারে। এখন তোমরা বিষয়টা বুঝো যে এখন তোমরা বিষয়টা বুঝো যে আমরা মাত্র দুইটা শিখলাম। কয়টা? দুইটা। এখানে তোমাদেরকে বুঝতে হবে যে এই মারুফের শুরুতে যদি আমরা যদি আমরা শুরুতে লা বৃদ্ধি করি, লা এফ আলু এফ আলু, তাহলে কি হয়ে যাবে? তাহলে এটা আমাদের আল ফিআলুল মুজারি মুনফিউল মারুফ, মুনফি মুনফি মারুফ হয়ে যাবে। এখন এইটার শুরু আমরা যদি এখন এই লাটা মাজহুলের শুরুতে বৃদ্ধি করি তাহলে কি হবে? আল ফিআলুল মুজারিউল মুনফিউল মাজহুল। বুঝতে পারছি? এই লাটা যদি আমরা মুজারের শুরুতে মুজারে মারুফের শুরুতে বৃদ্ধি করি তাহলে মুনফি মারুফ, আর যদি আমরা মাজহুলের শুরুতে লাটা বৃদ্ধি করি তাহলে মুনফি মাজহুল, মুজার মুনফি মাজহুল। বুঝতে পেরেছ? তাহলে আমাদের মোটে চারটে বহাস হয়ে গেল। এই যে প্রথম প্রথম চারটা আমাদের কি হয়ে গেল? শেষ হয়ে গেল ইনশাআল্লাহ। তাহলে তোমাদের মনে আছে তো আমাদের ক্লাসগুলো কবে কবে? আমাদের ক্লাসগুলো হচ্ছে প্রতি বৃহস্পতিবার রাত্রি নয়টায় আমাদের হোলি ইটিসি স্কুলের ইউটিউব চ্যানেলে লাইভ হবে ইনশাআল্লাহ। তোমরা সেখানে লাইভে যুক্ত থাকবা। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই রাখতেছি। তোমাদের কিন্তু আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, সময় দিচ্ছি, তোমরা কিন্তু খুব মনোযোগ সহকারে নোট করে করে পড়বা ইনশাআল্লাহ। তাহলে তোমরা সরফে অনেক অনেক ভালো করতে পারবা। এই প্রত্যাশা নিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।